আজকে আমি ছোট একটা রিভিউ দিতে এসেছি দুই হাজার চার সালের সেই cult classic teen rom com নিয়ে, যার নামই যেন একটা প্রতিশ্রুতি, the girl next door. এটি কেবল একটা হাইস্কুল লাভ স্টোরি নয়, এটি হলো প্রথম প্রেমের মাদকতা, অতীতের ছায়া আর সমাজের নৈতিকতার মধ্যে এক অসাধারণ টানাপোড়েনের গল্প। এমিলে হার্শের ম্যাথিউ একজন বই পড়ুয়া স্বপ্নবাজ কিশোর আর এলিশা কাথবার্টের ড্যানিয়েল রহস্যময়ী স্বাধীনচেতা পাশের বাড়ির মেয়ে। দুজনের মধ্যে যে রসায়ন জ্বলে ওঠে তা দেখতে দেখতে হঠাৎই উন্মোচিত হয় এক চাঞ্চল্যকর সত্য। ড্যানিয়েল আসলে একজন সাবেক pornstar. এই একটি তথ্যই ম্যাথিউর পুরো পৃথিবীকে তছনছ করে দেয়। প্রেম, লজ্জা, বিশ্বাস আর ক্ষমা সবকিছু এসে মিশে যায় এক অপ্রত্যাশিত ঝড়ে। পরিচালক luke greenfield এই বিতর্কিত বিষয়কে হালকা কমেডির ছাঁচে ঢেলে দিয়েছেন, কিন্তু তার নিচে লুকিয়ে আছে গভীর প্রশ্ন: আমরা কতটা অতীতকে ক্ষমা করতে পারি? ভালোবাসা কি সত্যিই সব দাগ মুছে দিতে পারে? তাই চলুন আজ গভীরে ডুব দেই অভিনয়, গল্প, বিতর্ক, সাউন্ডট্র্যাক সবকিছু নিয়ে। The girl next door সিনেমার কেন্দ্রে রয়েছে ম্যাথিউ কিডম্যান, একজন বুদ্ধিমান এবং কিছুটা ইন্ট্রোভার্ট হাই স্কুল ছাত্র, যার চরিত্রে emile hirsch খুব সাবলীল অভিনয় করেছেন। ম্যাথিউ তার জীবনের বেশিরভাগ সময় পড়াশোনা এবং ভবিষ্যতের স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকে। তার জীবনে একটা বড় পরিবর্তন আসে যখন তার পাশের বাড়িতে নতুন একটি মেয়ে এসে বসবাস করতে শুরু করে। ড্যানিয়েল, যার ভূমিকায় elisha cuthbert অত্যন্ত আকর্ষণীয় এবং একই সাথে রহস্যময়ী। ড্যানিয়েলের প্রাণবন্ত এবং স্বাধীনচেতা ব্যক্তিত্ব খুব দ্রুত ম্যাথিউকে আকৃষ্ট করে এবং তাদের মধ্যে একটা অপ্রত্যাশিত রোমান্টিক সম্পর্ক গড়ে ওঠে। ম্যাথিউ, যে আগে কখনো ভালোবাসার অভিজ্ঞতা পায়নি, ড্যানিয়েলের সান্নিধ্যে নতুন এক জগতের সন্ধান পায়। তবে তাদের এই মিষ্টি সম্পর্কের মধ্যে হঠাৎ করেই একটা কালো মেঘ ঘনিয়ে আসে। ম্যাথিউ জানতে পারে ড্যানিয়েল আসলে একজন পর্নোগ্রাফিক অভিনেত্রী ছিল এবং সম্প্রতি সে তার অতীত জীবন থেকে বেরিয়ে এসে একটি স্বাভাবিক জীবন শুরু করার চেষ্টা করছে। এই অপ্রত্যাশিত সত্য ম্যাথিউর পৃথিবীটাকে লণ্ডভণ্ড করে দেয়। একদিকে তার প্রথম ভালোবাসা, অন্যদিকে সমাজের নীতিবোধ এবং তার নিজের ভেতরের দ্বন্দ্ব। এই পরিস্থিতিতে ম্যাথিউকে কঠিন সিদ্ধান্ত নিতে হয়। সিনেমার গল্প এরপর এই সম্পর্কের জটিলতা, ড্যানিয়েলের অতীত জীবনের প্রভাব এবং ম্যাথিউর বেড়ে ওঠার জার্নিকে কেন্দ্র করে আবর্তিত হতে থাকে। এখানে দেখানো হয় কিভাবে দুটি ভিন্ন পটভূমির মানুষ একে অপরের জীবনে প্রভাব ফেলে এবং কিভাবে সত্য ও ভালোবাসার মধ্যে ভারসাম্য রক্ষা করা কঠিন হয়ে পড়ে।
অভিনয়ের কথা বলতে গেলে emile hirsch ম্যাথিউর চরিত্রে একজন সাধারণ কিশোরের আবেগ, দ্বিধা এবং প্রথম প্রেমের মুগ্ধতা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তার ভেতরের সংবেদনশীলতা এবং নৈতিক দ্বন্দ্ব দর্শকদের সহজেই আকৃষ্ট করে। elisha cuthbert ড্যানিয়েলের চরিত্রে একই সাথে দুর্বল এবং শক্তিশালী এক নারীর প্রতিচ্ছবি এঁকেছেন। তার অভিনয় ড্যানিয়েলের ভেতরের যন্ত্রণা এবং নতুন করে শুরু করার আকাঙ্ক্ষাকে বিশ্বাসযোগ্য করে তোলে। তাদের দুজনের মধ্যেকার রসায়ন সিনেমার একটি গুরুত্বপূর্ণ দিক। এছাড়াও টিমোথি ওলিফ্যান্ট ড্যানিয়েলের সাবেক পর্নোগ্রাফি প্রযোজক কেলি চরিত্রে একটি স্মরণীয় অভিনয় করেছেন। কেলির চরিত্রটি একদিকে যেমন লোভী এবং ধূর্ত, তেমনি কিছুটা কৌতূহল জাগায়। তার উপস্থিতি গল্পে একটা ভিন্ন মাত্রা যোগ করে। অন্যান্য পার্শ্ব চরিত্রে যেমন ম্যাথিউর বন্ধু এবং ড্যানিয়েলের পরিচিতদের অভিনয়ও বেশ স্বাভাবিক এবং গল্পের গতিকে এগিয়ে নিয়ে যায়। মেকিংয়ের দিক থেকে পরিচালক luke greenfield একটি বিতর্কিত বিষয়কে একটি টিন romantic comedy ফ্রেমে বাঁধার চেষ্টা করেছেন। যদিও সিনেমার মূল প্রেক্ষাপট বেশ স্পর্শকাতর, তবে এর নির্মাণশৈলী মূলত হালকা এবং বিনোদনমূলক। গ্রিনফিল্ড চেষ্টা করেছেন একটি জটিল পরিস্থিতিকে সরলভাবে উপস্থাপন করতে, যেখানে কমেডি এবং ড্রামার মিশ্রণ দেখা যায়। সিনেমাটোগ্রাফি খুব বেশি পরীক্ষামূলক না হলেও গল্পের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন দৃশ্যকে সুন্দরভাবে ধারণ করেছে। বিশেষ করে শহরের দৃশ্য এবং ম্যাথিউ ও ড্যানিয়েলের ব্যক্তিগত মুহূর্তগুলোকে আন্তরিকভাবে দেখানো হয়েছে। সিনেমার সাউন্ড ট্র্যাকে দুই হাজারের দশকের শুরুর দিকের জনপ্রিয় পপ এবং রক গান ব্যবহার করা হয়েছে, যা সিনেমার টোন এবং সময়ের প্রেক্ষাপটকে তুলে ধরে। এই গানগুলো অনেক দৃশ্যের আবেগ এবং উত্তেজনা বাড়াতে সাহায্য করে। তবে কিছু দর্শক হয়তো সিনেমার নৈতিক বার্তা এবং স্পর্শকাতর বিষয়টিকে হালকাভাবে উপস্থাপন করার জন্য সমালোচনামূলক হতে পারেন। সব মিলিয়ে the girl next door একটি গতানুগতিক টিন কমেডি নয়। এটি প্রথম প্রেম, ভুল বুঝাবুঝি এবং অপ্রত্যাশিত সত্যের মুখোমুখি হওয়ার গল্প। যারা গতানুগতিক ধারার বাইরে গিয়ে একটু ভিন্ন ধরনের romantic comedy দেখতে চান এবং শক্তিশালী অভিনয়ের প্রশংসা করেন, তাদের কাছে এই সিনেমাটি সম্ভবত ভালো লাগবে। তবে এর কন্ট্রোভার্সিয়াল বিষয়বস্তুর জন্য কিছু দর্শক অস্বস্তি বোধ করতে পারেন। এটি একটি আলোচনার জন্ম দেওয়া সিনেমা, যা ভালোবাসার সংজ্ঞা এবং সমাজের প্রত্যাশা নিয়ে প্রশ্ন তোলে।